খাবি?
না, আমার কাছে আছে। তুই খাবি?
দে।
খেয়ে নিলি?
তুই তো বললি খাবি, তাই আমি খেয়ে নিলাম।
জিহান, এই জঙ্গলের রাস্তাটা খুবই ভয়ানক, এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলো। আর হ্যাঁ, এখানে পড়ে থাকা কোনো জিনিসে হাত দেবে না, মনে থাকে যেন।
ওয়াও, কি সুন্দর একটা ঘড়ি! এই ঘড়িটা তো আমি নেব।
জিহান কোথায় গেল? জিহান, জিহান কোথায় গেলে?
এই ঘড়িটাকে লুকিয়ে রেখে দিই, মা দেখলে খুব বকবে। মা,
হ্যাঁ, কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আমি তো এখানেই ছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি চলো। কি হলো, হঠাৎ অন্ধকার হয়ে গেল কেন? জিহান, এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলো।
এই, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? কেন ঘরটা মোছো। এ বাবা, খেলনার ঘর মুছতে বলেছি তোমাকে? হ্যাঁ, খেলনার ঘর, আমাদের ঘর, আমাদের ঘর।
No, no, no,
এ ভগবান, এ পাগল তুমি? হ্যাঁ পাগল। ফেলো ফেলো, ওঠো এখান থেকে। এই উনুন পরে দাঁড়াবে, এই চালটা দাও, ডলে ডলে ধোবে। কই হয়েছে?
এই জলটা দাও, জলটা দাও, জলটা দাও। আরে আমাকে না, দিদিকে দাও।
কপালে লেগেছে।
শালা কি গরম পড়েছে। ফ্রিজে এক বোতল জল রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে দেখি পুরো বোতলটা ঘেমে গেছে।
हेलो, कौन? पापा घर पे नहीं है। आप कौन? अच्छा, आप वो गंदे मुंह वाले अंकल बोल रहे हो।